আসসালামু আলাইকুম, smart shop থেকে আমি ফাহিম সরকার। সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে একটা ওয়াচ নিয়ে আপনাদের সাথে এসে- আপনাদের কাছে এসেছি। সেটা হচ্ছে একটু কাছে আসে দেখাই, L G sixty six Pro। হ্যাঁ, এটাতে এনএফসি থেকে নিয়ে আরো অনেক কিছু আছে। ভিতরে দুইটা হচ্ছে বেল্ট আছে, লেদারের বেল্ট সহ। অনেকে আমাদের কাছে হচ্ছে লেদারের বেল্টের ওয়াচগুলি যেটি ওইগুলি চায়, তো তাদের জন্য হচ্ছে এইটা, এটা কালো যেটা ওইটা, এটা হচ্ছে লেদারের বেল্টটা। হ্যাঁ, আর এটা হচ্ছে সিলিকনের যে বেল্টটা আছে ওইটা। তো এটা সাইডে রাখলাম। তারপর এখানে আছে আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জার, ইউজার মেনু তো আছেই। আহ, এখানে আপনার স্ক্যানার আছে, যেটা স্ক্যান করলে হচ্ছে এই ওয়াচটা যেই অ্যাপস দিয়ে চলবে ওই অ্যাপসটা আসবে। তারপরে এটা অ্যাপসের ভিতরে, ওয়াচের ভিতরে আছে। ওয়াচটা যদি একটু দেখাই, যে ওয়াচটা একটু দেখেন। হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই খুবই কালারফুল ডিসপ্লে। আমি একটু ডিসপ্লেটা চালু করে দেখাই। এই যে এইটা নিচের বাটনটা প্রেস করে একটু চাপটা ধরে রাখলে ওয়াচটা হচ্ছে চালু হয়ে যাবে। হ্যাঁ, চালু হয়েছে। আচ্ছা, ওয়াচ ফেস গুলি দেখাই, একটা, দুইটা, তিনটা, তারপরে চারটা, পাঁচটা। এই যে এটা কিন্তু মাছ ধরাধরি করতেছে ভিতরে। ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা। উম, আপনার হচ্ছে খুবই আকর্ষণীয় এবং হচ্ছে ডিসপ্লে কালারটা একটু দেখেন আপনারা। আপনার ডিসপ্লে কালারটা দেখেন, এটার মধ্যে কিন্তু গেমসও আছে। হ্যাঁ, দুইটা গেমস আছে, একটা হচ্ছে যে আহ, এই যে এইটা, তারপরে আরো আছে হচ্ছে আপনার একটা কার রেসিং এর গেমস আছে। টাইম পাস করার জন্য এটা বেস্ট একটা ওয়াচ হবে। এই যে গেমস টেমস। তারপরে এখানে অনেক ভার্সন আছে, অনেকগুলো আছে, আমি দেখাই একবার একসাথে দেখাই দিই। হুম, সেটিংস এর ভিতরে দেখি কি কি আছে। এটা এই যে আপনারা নিজেরাই দেখে নেন, আমি শুধু উঠে গেছি। ব্রাইটনেস থেকে নিয়ে ব্রাইটনেস বাড়ানি কমানি থেকে নিয়ে সবকিছু আছে। হম, এই যে পাসওয়ার্ড সহ আছে, কিউআর কোড যেটা যেটা স্ক্যান করলে হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করার জন্য অ্যাপস পাইবেন। তারপরে ব্যাটারি সেভিং, এনএফসি সবই আছে। এই যে এনএফসি, তারপরে হচ্ছে আপনার যে টাইম, তারপরে ল্যাঙ্গুয়েজ, ব্যাটারি সেভিং সবই কিছু আছে। আচ্ছা, যারা হচ্ছে এই সুপার অ্যামোলেড ডিসপ্লে ওয়াচটা আমাদের থেকে কালেক্ট করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে আমাদের পেজে সরাসরি মেসেজ করেন।